কার কার বসে এখানে বিরক্ত লাগছে? হুম।
স্বাগত প্রিন্সেস।
আরে চুন, তুমি এটা কি ধরনের পোশাক পরেছো? ছেলেদের মতো।
এটা কি ধরনের কথা বললে ভাইয়া? তুমি কি আমাকে ভালোভাবে দেখেছো? এই পোশাকে আমাকে কত মার্জিত আর সুন্দর লাগছে। তার চাইতে বড় কথা, দেখো আমাকে কার মতো লাগছে।
কার মতো?
হুম।
তোমার বোন তোমার চেয়ে কোনো অংশে কম যায় না, তাই না?
অনেক হয়েছে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। চোখ বেঁধে তিন নিক্ষেপ খেলবো, অনেক মজার খেলা। কেমন হবে প্রিন্স ইয়ানশুন? প্রথমে তোমাকে বেঁধে দিচ্ছি।
হুম,
my lord, আমি কি আপনার চোখ বেঁধে দেব?
দরকার নেই, খেলবো না।
ঠিক আছে,
এসো এসো, আমার চোখ বাঁধো।
দেখো ভাইয়া, বসে থাকলে চলবে না, তোমাকে খেলতেই হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
জলদি ভাইয়ার চোখ বাঁধো, ওগুলো রাখো।
তোমরা শুরু করো, আমি একটু ঘুমাই।
প্রস্তুত করো সব।
ঠিক আছে।
প্রিন্স ইয়ানশুন, তুমি কি সত্যিই ঘুমিয়ে পড়লে নাকি?
হ্যাঁ, না না, এত দ্রুত আমি ঘুমাতে পারি না। যাও যাও, তোমরা খেলা শুরু করো।
এটা কোনো ঘুমানোর সময়?
ডান দিকে মারো।
প্রিন্সেস চুন, আমি তোমার সাথে খেলতে পারি? হ্যাঁ, তাহলে তুমি কি করবে?
দরকার নেই, আমি এখান থেকে সরব না, দাঁড়িয়ে থাকবো, দেখবো, বুঝেছো? সারাদিন টই টই করে ঘুরে বেরিয়ে এখন ঘুমোচ্ছেন।
বোন বিড়াল, দুষ্টুমি করো না।
আচ্ছা, ঘুমের মধ্যে তুমি কি বলছিলে? বনবিড়াল বলছিলে। কেই বনবিড়াল?
হ্যাঁ, কি বলেছে?
মনে তো হলো বনবিড়ালের কথা বলছিলে, যে বনবিড়ালটা অনেক দুষ্টু।
বন বিড়াল তো একটু দুষ্টুই হবে, সারাক্ষণ মিয়াও মিয়াও করে, তাই না বলো?
কিন্তু মনে হচ্ছে বিড়াল না, অন্য কিছু ছিল।
এছাড়া আর কি হবে? হ্যাঁ বলো।
আচ্ছা, আমার একটা কাজের কথা মনে পড়েছে, এখনই যেতে হবে।
তুমি চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ সেটা তো বলো।
বিড়ালকে খাওয়াতে।
বিড়াল? হুম।